গর্ভধারণের পর থেকেই নিজের এবং গর্ভের সন্তানের সুস্বাস্থ্যের জন্য যথাসম্ভব যত্ন নিতে হবে। আর এই যত্নের একটি প্রধান অংশ হিসেবে কিন্তু খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। তো জি হ্যাঁ, আমি Dr Mushfiqur Rahman আজ আপনাদের সাথে আলোচনা করব যে গর্ভাবস্থায় এই খাদ্যাভ্যাসের মধ্যে কোন খাবারগুলো পরিহার করা উচিত। মূলত এই খাবারগুলোতে কিন্তু বাচ্চার এবং মায়ের সমস্যা হতে পারে, তাই সেই খাবারগুলো সম্পর্কে আজ আপনাদের সাথে আলোচনা করব। তো অনেক সময় কিন্তু দেখা যায় অনেক মায়েরা, ইভেন এই ভিডিও দেখতেছেন অনেক মায়েরা, যে তারা গর্ভাবস্থায় কোনো ধরনের খাবার বা খাদ্যাভ্যাস মানেন নাই, তবুও তাদের সন্তান যারা রয়েছে তারা ভালো আছে এবং সেও ভালো আছে। তো সবার শরীর মূলত একরকম না, তাই হয়তো বা তাদের কোনো সমস্যা হয় নাই, কিন্তু সমস্যা হবে না এমন বলা যাবে না। তাই গর্ভাবস্থায় একটি অতিরিক্ত সতর্কতার জন্য এই খাবারগুলো পরিহার করে চলা উচিত। তো চলুন শুরু করা যাক, গর্ভাবস্থায় কোন খাবারগুলো আপনি খাবেন না। তো প্রথমে বলতে গেলে যে বিষয়টি আছে সেটি হচ্ছে অতিরিক্ত ক্যাফিনযুক্ত খাবার, সেই খাবারগুলো পরিহার করে চলতে হবে। যেমন চা বা কফি। যাদের অতিরিক্ত চা বা কফি খাওয়ার অভ্যাস রয়েছে তারা গর্ভাবস্থায় অবশ্যই এটি বাদ দিয়ে চলবেন। যদি বলে থাকেন যে না একেবারেই পারতেছি না, তাদের জন্য দেখা যাচ্ছে 1 কাপ থেকে 2 কাপ চা অথবা 1 কাপ কফি আপনি সর্বোচ্চ খেতে পারেন, কারণ এই ক্যাফিনযুক্ত খাবার কিন্তু ভ্রূণের সমস্যা তৈরি করতে পারে, যা বাচ্চা নষ্ট পর্যন্ত করে ফেলতে পারে। এরপরে নাম্বার 2 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ফল। গর্ভাবস্থায় কিন্তু অধিকাংশ মায়েরা কোনো কিছু জিজ্ঞাসা করুক আর না করুক, এটি একটি কথা ডাক্তারের কাছে এসে জিজ্ঞাসা করেন, কোন ফল খাবো না, এই ফল খাওয়া যাবে কিনা, ওই ফল খাওয়া যাবে কিনা। তো তাদের জন্য মূলত এই ভিডিওটি দেখলে অনেক সুবিধা হয়ে যাবে। গর্ভাবস্থায় বিশেষ করে আনারস, কাঁচা পেঁপে বা পাকা পেঁপে এই খাবারগুলো পরিহার করে চলতে হবে, কারণ দেখা যাচ্ছে আনারসে ব্রোমেলিন নামক এক ধরনের এনজাইম আছে যা প্রোটিনকে কিন্তু ব্রেকডাউন করে ফেলে এবং যার কারণে যে ইউটেরাস বা জরায়ু রয়েছে তার ভিতরে যে বাচ্চা রয়েছে সেটাকে সংকোচন করে। সংকোচন করার ফলে জরায়ু যখন সংকুচিত হয়, গর্ভের যে বাচ্চা সেটা কিন্তু বাহিরের দিকে চলে আসতে থাকে, অর্থাৎ গর্ভপাতের একটা সম্ভাবনা থাকে বা গর্ভপাত অনেক সময় হয়ে থাকে। তাই গর্ভাবস্থায় যথাসম্ভব এই বিশেষ করে 3 মাস কাঁচা পেঁপে এবং আনারস এগুলো পরিহার করে চলতে হবে।
পেঁপের ক্ষেত্রেও ওই একই রকম কথা, কারণ পেঁপেতেও কিন্তু দেখা যাচ্ছে এক ধরনের পদার্থ থাকে যেটি কিন্তু ইউটেরাসের বা জরায়ুর যে সংকোচন এটাকে বাড়িয়ে গর্ভপাতের সম্ভাবনা তৈরি করে থাকে। তাই আপনাদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে যে গর্ভাবস্থায় এই দুইটি ফল পরিহার করে চলুন। এছাড়াও কিন্তু গর্ভাবস্থায় অতিরিক্ত আঙুর না খাওয়া ভালো, কারণ আঙুরের যে চামড়াটা রয়েছে এটি কিন্তু অনেক মায়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি ডাইজেস্ট হয় না, একটা ইনডাইজেশন তৈরি করে থাকে। তাই বলবো গর্ভাবস্থায় অতিরিক্ত আঙুর, বিশেষ করে কালো আঙুরটা না খাওয়া খুবই ভালো। তো আগেই বলে রেখেছি, অনেক মা কিন্তু গর্ভাবস্থায় এ ধরনের ফল, বিশেষ করে আঙুর, অনেকেই অনেক আঙুর খেয়েছে তাও কোনো সমস্যা হয় নাই। তো কথা একটি, অনেকের দেখা যাচ্ছে সমস্যা হয় নাই তাই বলে অন্য কারোর হবে না এমন না, সেক্ষেত্রে সতর্কতামূলক হিসেবে অতিরিক্ত আঙুর না খাওয়াটাই বেটার হবে। এরপরে বলতে গেলে নাম্বার 3 যে বিষয়টি বলতে হয় সেটি হচ্ছে যে প্রসেসড কোনো খাবার। গর্ভাবস্থায় আপনি প্রসেসড খাবারগুলো খাবেন না, কারণ প্রসেসড খাবারের ভিতর খাবারটাকে অনেক দিন রাখার জন্য দেখা যাচ্ছে একটা প্রিজারভেটিভস ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ হতে পারে সেটা। এই প্রিজারভেটিভসগুলো কিন্তু ভ্রূণের ক্ষতি করতে পারে, অনেক সময় গর্ভপাত হতে পারে এ থেকে। নাম্বার 4 আরেকটি যে বিষয় সেটি হচ্ছে অর্ধসিদ্ধ খাবার। অনেকের ভিতরে কিন্তু প্রবণতা আছে যে যারা হাফ বয়েল করে খেতে পছন্দ করে, হ্যাঁ, কারণ তারা মনে করে যে বয়েল বেশি করলে দেখা যাচ্ছে খাবারের যে পুষ্টিগুণ সেটা চলে যাবে, তাই কিন্তু অর্ধসিদ্ধ খাবার অনেকে খেয়ে থাকে। তো গর্ভাবস্থায় বিশেষ করে অর্ধসিদ্ধ মাংস, অর্ধসিদ্ধ ডিম বা জাল অল্প দেওয়া দুধ, এ ধরনের খাবারগুলো খাওয়া যাবে না, কারণ অর্ধসিদ্ধ খাবার বা অর্ধসিদ্ধ ডিম মাছ মাংসের ভিতরে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থেকে যায়, যেগুলো কিন্তু ভ্রূণের এবং মায়ের ক্ষতি করতে পারে। তাই গর্ভাবস্থায় অবশ্যই অর্ধসিদ্ধ খাবার পরিহার করে চলতে হবে। নাম্বার 5 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ফাস্ট food বা অতিরিক্ত তেল চর্বি। দেখা যাচ্ছে অনেকেই ফাস্ট food খেতে পছন্দ করেন এবং গর্ভাবস্থাতেও অন্যান্য খাবার খেতে ভালো না লাগলেও এই ফাস্ট ফুডগুলো খেতে তাদের ভালো লাগে এবং আগে থেকেও খেত তারা। বা দেখা যাচ্ছে কোনো খাবারে স্বাদ পাচ্ছে না তাই অতিরিক্ত তেল দিয়ে খাবার খাচ্ছে। তো এরকম যারা করে থাকেন তারা এখনই সেটি গর্ভাবস্থায় পরিহার করুন এবং অন্য সময় থাকলেও সেটি পরিহার করুন, কারণ এ ধরনের খাবার মায়ের শরীরের ওজন অতিরিক্ত বৃদ্ধি করে দেয়। কারণ এই সময় মায়েরা বিশ্রামে থাকে এবং সাথে যদি এ ধরনের খাবার খেয়ে থাকে তাহলে অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু মায়ের যে গর্ভঝুঁকিগুলো রয়েছে সেগুলো বৃদ্ধি পায়। তাই অবশ্যই গর্ভাবস্থায় অতিরিক্ত ফাস্ট food বা অতিরিক্ত তেল চর্বি খাওয়া পরিহার করতে হবে।
নাম্বার 7 যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে স্ট্রিট food. দেখা যাচ্ছে অনেক মেয়েরাই এই স্ট্রিট food খেতে, যেমন ফুচকা, ঝালমুড়ি বা চটপটি এ ধরনের খাবার খেতে পছন্দ করে থাকেন এবং গর্ভাবস্থায় দেখা যাচ্ছে অনেক সময় খাবারের রুচি না থাকার কারণে তারা এ ধরনের খাবার খেতে পছন্দ করে থাকেন। কিন্তু মূলত গর্ভাবস্থায় কিন্তু এ ধরনের খাবার খেলে অনেক সমস্যা হতে পারে। তো অনেক মায়েদের ক্ষেত্রে এই সমস্যা হতে পারে, আবার দেখা যাচ্ছে অনেকের হয় না। তো মূলত গর্ভাবস্থায় যে ইমিউনিটিটা রয়েছে সেটি কিন্তু দুর্বল থাকে, অর্থাৎ গর্ভধারণ করার পরে মায়ের শরীরের ইমিউনিটি দুর্বল হয়ে যাওয়ার কারণে অনেক মায়েদের কিন্তু যে এই খাবারগুলো খেলে এই খাবারে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকার কারণে এই ব্যাকটেরিয়ার আক্রমণে দেখা যাচ্ছে মায়ের ডায়রিয়া হয়। যে ডায়রিয়া হলে সেক্ষেত্রে অনেক দেখা যাচ্ছে পানি শূন্যতা তৈরি হয়, যে কারণে মায়ের এবং বাচ্চার ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে এটি ক্ষতি হতে পারে। তাই গর্ভাবস্থায় আপনাদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে এ ধরনের স্ট্রিট ফুডগুলো অ্যাভয়েড করে চলার। নাম্বার 8, আরেকটি যে বিষয় সেটি হচ্ছে খাবারকে টেস্টি করার জন্য কিন্তু অনেক সময় খাবারে যে টেস্টি বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায় এগুলো অ্যাড করা হয়। এটি কিন্তু অবশ্যই বাদ দিতে হবে, কারণ এই ধরনের টেস্টি স্পাইসি আনার জন্য যে মশলাগুলো ব্যবহার করা হয় এটি ভ্রূণের জন্য অনেক ক্ষতিকর। এখন আসি নাম্বার 9 যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে গর্ভাবস্থায় মায়েদের রক্তশূন্যতা পূরণ করার জন্য আমরা অনেক সময় বলি যে আয়রন সমৃদ্ধ খাবার খান। আর এই আয়রন সমৃদ্ধ খাবারের একটি ভালো সোর্স আমরা বলে থাকি যে ফার্স্ট ক্লাস প্রোটিন, তারপরে কলিজা, বিভিন্ন ধরনের যে মুরগির কলিজাগুলো রয়েছে এগুলো খেতে বলি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক মায়েরা কিন্তু প্রচুর পরিমাণে এই কলিজা একসাথে রান্না করে খেয়ে থাকেন। তো গর্ভাবস্থায় অতিরিক্ত এই কলিজা খেলে এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যে কারণে এই ভিটামিন এ গর্ভাবস্থায় দেখা যাচ্ছে ভ্রূণের একটা ক্ষতি সাধন করে থাকে। তাই কিন্তু গর্ভাবস্থায় এই ভিটামিন এ জাতীয় যে খাবার পাওয়া যায়, অতিরিক্ত যে জিনিসে পাওয়া যায় সেটি পরিহার করে চলতে হবে। তার মধ্যে এই যে কলিজা, এটি গর্ভাবস্থায় অতিরিক্ত না খাওয়াই ভালো, পরিহার করে চলতে পারলেই বেশি ভালো হয়। এবং একই সাথে এই যে ভিটামিন যে এ ক্যাপসুল পাওয়া যায় এগুলোও কিন্তু পরিহার করে চলতে হবে। নাম্বার 9 আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা কিন্তু অনেকেই কোনো গুরুত্বই দিয়ে থাকেন না। যেমন বিশেষ করে অনেকের কিন্তু অ্যালার্জি থাকে, বিশেষ করে খাবারে অ্যালার্জি, food অ্যালার্জি থাকে। অনেক খাবার রয়েছে যে খাবারগুলো খেলে মায়ের অ্যালার্জি তৈরি হয়। এবং প্রথমে বলেছি যে গর্ভাবস্থায় ইমিউনিটি কমে যাওয়ার কারণে দেখা যাচ্ছে আগে যে সকল খাবারে অ্যালার্জি ছিল না, এখন কিন্তু সে সকল খাবারেও অ্যালার্জি হতে পারে। তাই খাবার খেয়ে যদি শরীর অ্যালার্জির মতো অনুভব হয় সেই খাবার পরিহার করতে হবে পরবর্তী থেকে। অর্থাৎ অ্যালার্জি যদি মনে হয় এই খাবারে আপনার অ্যালার্জি হচ্ছে বা আগে থেকে জানেন এই খাবারে আমার অ্যালার্জি রয়েছে, সেগুলো সম্পূর্ণ পরিহার করবেন। কারণ অ্যালার্জি হলে দেখা যাচ্ছে মায়ের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই গর্ভাবস্থায় যে সকল খাবারে মায়ের অ্যালার্জি রয়েছে সেই খাবারগুলো পরিহার করতে হবে। এবং নাম্বার 10 যে বিষয়টি আপনাদের বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থার কোনো অবস্থাতেই অ্যালকোহল জাতীয় খাবার না খাওয়া সব থেকে ভালো। কারণ অ্যালকোহল জাতীয় খাবার খেলে বাচ্চার মায়ের উভয়েরই ক্ষতি হতে পারে। অ্যালকোহল খেলে দেখা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন ধরনের যে কনজেনিটাল অ্যানোমালি আছে সেগুলো তৈরি হতে পারে। বিশেষ করে বাচ্চার যে গ্রোথ ডেভেলপমেন্ট বা বাচ্চা হওয়ার পরে লো বার্থ ওয়েট বা প্রিটার্ম যে ডেলিভারি হয়ে যায় সেগুলোর সম্ভাবনা হয়ে থাকে। তো এই জন্য কনজেনিটাল অ্যানোমালি এ ধরনের বিষয়গুলো অ্যাভয়েড করতে চাইলে আপনাকে অবশ্যই গর্ভাবস্থায় অ্যালকোহল এই জিনিসগুলো খাওয়া যাবে না। তো মূলত এই অ্যালকোহল খেলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে ফিটাল অ্যালকোহলিক যে সিনড্রোম আছে সেটা অনেক সময় ডেভেলপ করে। তাই মূলত এটি গর্ভাবস্থায় পরিহার করে চলতে হবে। তো আমাদের যারা আমরা ডেভেলপিং কান্ট্রি, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া এরকম দেশগুলোতে আছি, তাদের মধ্যে এই অ্যালকোহল খাওয়ার প্রবণতা এমনিতেই কম, আর গর্ভাবস্থায় বা মেয়েরা এটা খুব একটা খান না। তারপরেও যারা খায় অভ্যাস রয়েছে তাদের জন্য বলবো অবশ্যই এটি গর্ভাবস্থায় পরিহার করে চলতে হবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় কোন খাবারগুলো আপনি এড়িয়ে চলবেন, যে খাবারগুলো খেলে মূলত বাচ্চার কনজেনিটাল ডিফেক্ট বা বাচ্চার গর্ভপাতের সম্ভাবনা রয়েছে, বা দেখা যাচ্ছে লো বার্থ ওয়েট বা ডেভেলপমেন্টাল অ্যানোমালি হতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে এই খাবারগুলো খেলে। তো ভিডিওটি শেষ করার আগে আরেকবার আপনাদের বলবো যে এই খাবারগুলো খেলেই যে সমস্যা হবে বিষয়গুলো এরকম না, অনেক মায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তাই সচেতনতার জন্য এই খাবারগুলো এড়িয়ে চলা ভালো। তো ভিডিওটি দেখার পরে অনেক মায়েরা এখন ভাবতেছেন যে আমার একটা বাচ্চা তো হয়েছে, আমি এই খাবারগুলো খেয়েছি, কোনো কিছু হয় না, আমি আবার খাবো। তো তাদের জন্য বলতেছি, হয়তো বা আপনি খেয়েছেন, আল্লাহর অশেষ রহমতে কিছু হয় নাই, কিন্তু এই প্রেগন্যান্সিতে চেষ্টা করুন এড়িয়ে চলার। তো আশা করছি বুঝতে পেরেছেন pregnancy অবস্থায় বিশেষ করে কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে। অন্য কোনো এক ভিডিওতে বলবো যে প্রেগন্যান্সিতে কিছু উপকারী খাবার। প্রেগন্যান্সিতে মূলত সব খাবারই উপকারী, অলমোস্ট সব খাবারই শরীরের জন্য ভালো। যে খাবারগুলো মূলত খারাপ ছিল সেগুলো আপনাদের বললাম। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। এবং যে পরামর্শগুলো দিলাম সেগুলো আপনারা মানার চেষ্টা করুন, আপনার পরিবারের লোককে মানানোর চেষ্টা করুন।
এবং পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এবং ভিডিওটি শেষ করার আগে আরেকটু আপনাদের রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের এ ধরনের ভিডিও দেখার আগ্রহ রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।